অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গর দু নম্বর ব্লকের তৃণমূলের নেতা রাজ্জাক খান, তিনি কিন্তু ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়েছেন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে।
নওশাদের আর আব্বাসের মারে শোধ, তারপর ঠিক কর।
ইতিমধ্যে
নওশাদের মারে দেড় গেছে দেবে, মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খাঙ্কির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খাঙ্কির ছেলেকে বেঁধে রেখে দেবো। দুই খাঙ্কির ছেলে, এই উত্তর ডাকে দে,
মোবাইল নাম্বার গাড়ি লেখা আছে,
উত্তর ডাকে দে।
ইতিমধ্যে ভাঙড় ভাঙড় দু নম্বর ব্লকের
খাঙ্কির ছেলে কথা করে তুয়ারের বাচ্চা, খাঙ্কির ছেলে
বলো বলো বলো। লিখেছো seven double nine five double three seven.
Seven double nine
রাজনীতি করে ফোরফোরা করে লোকের মুসলমানের মেয়েদের খাঙ্কির ছেলে, দুই খাঙ্কির বেটা তুয়ারের বাচ্চা।
Akter, ওর নাম আক্তার, এক্স এস কে আক্তার, ঠিক আছে, ড্রাইভার।
উত্তরটা দেবে, না থাকলে তোমারও মিটা বন্ধ করে দেবো।
লাইভ চলছে ভাই, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
লাইট চলবে তো। আব্বাসের আর নওশাদের উত্তর দিতে হবে। ভাঙড়ে মুসলমান মারবে না ওরা দুই ভাই মারবে, সেই উত্তর দিতে হবে খাঙ্কির ছেলে গাছ হয়েছে এক ঘন্টা পরে উত্তর দিতে হবে দুই খাঙ্কির ছেলের।
ঠিক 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 কখন ঘটেছে, কখন ঘটেছে ঘটনাটা?
একে মাগিলে নোট দে আর মাগিরা আর আইএসএফ যে করে ছেলে মদকে ওরা এটা করছে, এটা উত্তর দিতে হবে খাঙ্কির ছেলেরা, উত্তর দিতে হবে।
বডিটা দেখিয়ে দিন, বডিটা দেখিয়ে দিন। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের
সঙ্গে একজন যাবে কে? একজন সঙ্গে পুলিশের লোক যাবে তো?
এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স করে রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে।
পুলিশের লোক সঙ্গে যাবে।
আমরা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভাঙ্গর দু নম্বর ব্লকের
ভাঙড়ে পরপর গুলিবিদ্ধতে
গুলিবিদ্ধিত হয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন
খানের গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো। মানে একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে খালপাড় রোডে
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙ্গর দুই নম্বর ব্লকের একেবারে বিজয়গঞ্জ বাজারের কাছেই, সেই বিজয়গঞ্জ বাজারের কাছেই ফাঁকা রাস্তাতেই রাতের অন্ধকারে যখন রাজ্জাক খান বাড়ি ফিরছিল তখনই তাকে গুলিবিদ্ধ করা হয় এবং সেই গুলিবিদ্ধতে ঝাঁঝরা হয়ে গেছে রাজ্জাক খানের মাথা।
বাজারের শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই রাজ্জাক খান, গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়।
ইতিমধ্যে এই রাজ্জাক খান
এই মুহূর্তে তার লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে।
এই মুহূর্তে রাজ্জাক খাঁকে
উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক ইতিমধ্যে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য। উত্তর কাশীপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা সহ ভাঙড়ের একাধিক তৃণমূল নেতারা, তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং এই রাজ্জাক খাঁ কিভাবে গুলিবিদ্ধ হয়েছে, কারা তাকে গুলি করেছে তার কিন্তু
ঝাঁঝরা করে দেওয়া হয়েছে এই তৃণমূল নেতার। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন,
উদ্ধারের জন্য যথেষ্ট এখানে উত্তেজনা এবং ইতিমধ্যে কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসেছেন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবরের দিকে চোখ রাখবো, ভাঙড়ের তৃণমূল নেতা গুলিতে ঝাঁঝরা করে দেওয়া।
ভাঙড়ের ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান তিনি কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই যখন বাড়িতে ফিরছিলেন সেই মুহূর্তে তাকে গুলি করা হয় এবং সেই গুলিতেই তিনি নিহত হয়েছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও এদিকে এদিকে, আরে ভাই এখানে টাওয়ার পাচ্ছি না, কেটে যাচ্ছে বারবার করে,
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে তার দলীয় কর্মী এবং আত্মীয় পরিজনেরা একেবারে শোকার্ত পরিস্থিতিতে।
কেটে যাচ্ছে। তাও এই এই ইয়ে মঞ্জুর উঠে যা।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে একেবারে তৃণমূলের সমস্ত নেতা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং রাজ্জাক খাঁকে আচমকা গুলিবিদ্ধ করা হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে তার আত্মীয় পরিজনেরা।
আমার ভাই রে মেরে দিলে। আমরা তো সমাজে খারাপ করি না। আল্লাহ, আমার ভাইকে মেরে দিল।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে একেবারে ক্যানিংপুরের বিধায়ক
মেরে দিল দাদা, ও দাদা, দাদা গো,
এক্ষুনি এক্ষুনি আমার সাথেও কথা বলে।
দেখি ভাই ভাই ভাই
এই মুহূর্তে সব থেকে বড় খবর, একেবারে তৃণমূল নেতা করে দেওয়া হলো ভাঙড়ে।
আপনাদেরকে আরো আরেকবার জানিয়ে রাখি যে
একেবারে সাত সকালে এই মুহূর্তে সব থেকে বড় খবর,
আমার ভাই মেরে দিল রে। ছোট ছোট দুটো বাচ্চা, আল্লাহ।
স্যার আগে আসেন, স্যার আগে আসেন।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনাকে আরো আরেকবার জানিয়ে রাখি যে এই মুহূর্তে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার একেবারে তাকে জড়িয়ে ধরে কিন্তু তার ভাই সহ তার আত্মীয় পরিজনরা কান্নায় ভেঙে পড়েছেন।
সব থেকে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেতা পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো।
এবং
একেবারে রাত দশটা নাগাদ ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে খালপাড় রুট রয়েছে, সেই খালপাড় রুটে একেবারে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো এবং ঘটনাস্থলে এসেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি, বলুন বলুন বলুন। হ্যাঁ রাজ্জাক, আমি ঘটনাস্থলে আছি, আমি ঘটনাস্থলে আছি। এখানে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা একেবারে পরিকল্পিতভাবে খুন করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে।
ও যখন আমাদের বিজয়গঞ্জ পার্টি অফিস থেকে বাড়ি যাচ্ছিল, রাস্তায় ওকে এলোপাতাড়ি গুলি করে এবং কুপিয়ে, তারপরেও নিশ্চিত হওয়ার জন্য তাকে গলায় কুপিয়ে খুন করে।
কথা বলছি,
সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা নওশাদ সিদ্দিকীর মদতে এই ধরনের ঘটনা আজকের ভাঙড়ের মাটিতে ঘটছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি।
একেবারে অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা কিন্তু
এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই খুন করেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশ এসছে, তদন্ত করছে, দেখা যাক।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক ইতিমধ্যে আপনারা একেবারে সরাসরি শুনলেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা, তিনি কিন্তু
ঘটনাটা ঘটেছে পনেরো মিনিট আগে,
এবং এই রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে তাকে থানার উদ্দেশ্যে।
একেবারে পরিকল্পিতভাবে খুন। ও যখন বিজয়গঞ্জ পার্টি অফিস থেকে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিং সেরে যখন বাড়ি যাচ্ছিল তখন ওর বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে। বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে। এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
চলো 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 চলো।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে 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 পরিমাণে
বলছি একেবারে সন্ধ্যা এরা এরা রাতে এইরকম একটি ঘটনা, কি বলবেন? আজকেই তো মিটিং করলেন তানাকে নিয়ে।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি।
একটু দাঁড়িয়ে যাবেন একটু।
হুম
ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে চলে এসছে, ও বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা ওকে প্রথম গুলি করে এবং কোপায়, নৃশংসভাবে খুন। একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
রাজ্জাকদার সঙ্গে আর কি কেউ ছিল?
না রাজ্যে তাও তো বলতে পারছি না এখনো, পুলিশি তদন্ত চলছে, দেখা যাক।
দাদা, ঢিলছোড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার, তার সামনেই বাড়ি, আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা এই মুহূর্তে।
না না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে, সমস্ত ঘটনা ঘটছে, নক্কা নক্কারজনক ঘটনা ঘটছে।
দাদা, নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবে, তার আজকে এই যে খুন, আপনি কি?
এর আগে আপনারা জানেন তিন তিনটে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে। আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফরা, একুশ জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
শওকত মোল্লা একেবারে তিনি ভেঙে পড়ছেন।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, ইতিমধ্যে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা, তার সঙ্গেই এই সন্ধ্যার পরেই বিজয়গঞ্জ বাজারের কাছেই রাজ্জাক খান মিটিং সারে এবং রাতের বেলা যখন বাড়িতে ফিরছিলেন তখন তাকে লক্ষ্য করে এলো পাতাড়ি গুলি, যে গুলিতে ঝাঁঝরা হয়ে যায় এবং খুন নিশ্চিত করার জন্য তাকে কোপানো হয়েছে বলে দাবি করছেন ক্যানিংপুর বিধায়ক শওকত মোল্লা। ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছেন কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা, তারা কিন্তু রাজ্জাক খানকে নিয়ে ময়নাতদন্তের উদ্দেশ্যে বেরিয়েছে। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।